আমি যখন ঢুকলাম তখন মুহুর্মুহু একটা স্লোগান শুনলাম। স্লোগানটা কি ছিল আবার একটু সবাই দেন তো, দাড়ি পাল্লা। আলহামদুলিল্লাহ, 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 হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ। এই ঘরের ভিতরের দাড়ি পাল্লাকে ঘরে বাইরে সর্বত্র দাড়ি পাল্লায় পরিণত করতে হবে ইনশাআল্লাহ। শিশুর মুখেও যেন দাড়ি পাল্লা, কিশোরের মুখে দাড়ি পাল্লা, তরুণ তরুণীর মুখে দাড়ি পাল্লা, যুবক যুবতীর মুখে দাড়ি পাল্লা, মা বোনের মুখে দাড়ি পাল্লা, কৃষকের মুখে দাড়ি পাল্লা, শ্রমিকের মুখে দাড়ি পাল্লা, পেশাজীবী ভাই বোনদের মুখে দাড়ি পাল্লা, সর্বত্র যেন আজকে দাড়ি পাল্লার আওয়াজ। অথচ আজ থেকে কয়েকটি মাস আগে এই দাড়িপাল্লা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই দাড়িপাল্লাকে বড় ভয়, কারণ এই প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক। এই প্রতীক বিজয়ী হলে বেইনসাফি দূর নিতে বাধ্য হবে। যারা বেইনসাফি করে সমাজকে কষ্ট দিতে চায়, জুলুম করতে চায়, তারা ইনসাফের প্রতীক দাড়িপাল্লাকে ভয় পায়। আর যারা ফেসিবাদের কবল থেকে, বেইনসাফি থেকে মুক্তি চায়, সেই মুক্তিকামী মানুষ আজকে দাড়িপাল্লাকে হাতে নিতে চায়। মানবতার জন্যে, আল্লাহর দিনের জন্যে, একটি মানবিক সমাজ কায়েমের জন্যে। অতএব আজ আমাদের কোনো দুঃখ নেই। আমরা সেদিন বলেছিলাম, জামাতে ইসলামীর কোনো নেতা কর্মী সমর্থক ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ গ্রহণ করবে না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল সাক্ষী, আমরা কোনো প্রতিশোধ নেই নাই, আমরা আমাদের কথা রক্ষা করেছি। অনেকে আমাদের সমালোচনা করেছেন, উস্কানি দিয়েছেন, জামাত কেন মামলা করে না, জামাত কি ভয় পাইছে? আরে ভাই, জামাত ভয় পাইলে কি হাসতে হাসতে ফাঁসির কাস্টে গিয়ে দাঁড়ায়? ভয় কারা পায় আর কারা পায় না ইতিহাসে তা প্রমাণ হয়ে গেছে। আমাদেরকে উস্কানি দেওয়ার উদ্দেশ্য ছিল, যারা অপরাধ করেছিল তারা মনে করেছে আমাদের অপরাধটা কিছু হালকা হবে, জামাতও যদি একই ধরনের অপরাধ করে।
তো জামাতও যদি আপনাদের মতোই কাজ করে, তো জামাতে ইসলামের দরকার কি? আমরা তো আপনারা হয়ে গেলেই পারি। আমরা তো আপনারা না, আমরা তো আলাদা। আমাদের আলাদা এই বৈশিষ্ট্যটা কি? একটা মাত্র বৈশিষ্ট্য, আর বেশি কিছু না। আমরা আমাদের আল্লাহকে ভয় করি। আমরা গোপনেও ভয় করি, আমরা প্রকাশ্যেও ভয় করি। এই জন্যে আল্লাহর সৃষ্টির হকের উপর হাত দিতে আমাদের কলজা থরথর করে কেঁপে ওঠে, কারণ এর দায় নিয়ে আল্লাহর সামনে আমাদেরকে সেদিন দাঁড়াতে হবে। At the day of final judgment, শেষ বিচারের দিনে আমাদেরকে মুখোমুখি হতে হবে। যেদিন আল্লাহ তাআলা হবেন ওয়াহিদুল কাহার, সেদিন আল্লাহ তাআলার কর্তৃত্বে কারো সামান্য কোনো অংশগ্রহণ বা অংশীদারিত্ব থাকবে না। আমরা সেই আল্লাহকে ভয় করি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ওই রকম কাতুকুতু যারা দেয় এগুলাকে পাত্তাই দেবেন না। জনগণের হক কেড়ে নেওয়ার জন্য যারা থাবা বিস্তার করবে, আমরা বসে বসে দেখবো আর আঙ্গুল চুষবো, এটাও হবে না। বিশেষ করে তিন তিনটা নির্বাচন এদেশের মানুষ ভোট দিতে পারেনি। আমার তরুণ যুবক বন্ধু, আমার যুবতী মেয়ে এবং বোনেরা, তারা কোনো ভোটই দিতে পারে নাই। তাদের আফসোস, তারা পিপাসার্ত, তারা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এই সুষ্ঠু নির্বাচিত বিঘ্নিত করার অতীতের যত অপকৌশল ছিল, ভবিষ্যতে একই পথে কেউ যদি হাঁটেন তাদের পরিণতি হবে খুবই ভয়াবহ। আমরা আশা করব এই পথে কেউ মন্দ পথে কেউ হাঁটবেন না। নিজের কর্মসূচি নিয়ে জনগণের কাছে আসুন। জনগণ যদি আপনার কর্মসূচিকে অভিনন্দন জানিয়ে গ্রহণ করে, আমরাও আপনাদেরকে অভিনন্দন জানাবো। কিন্তু জনগণের রায়কে জোর করে ভিন্নভাবে ডাকাতি করার, হাইজ্যাক করার স্বপ্ন মেহেরবানি করে কেউ যেন না দেখেন। এবং এই অপকর্মের সঙ্গীও যেন যারা নির্বাচনী কাজে, শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকবেন, তারাও যেন সেই অপকর্মের সঙ্গী না হন। যদি সঙ্গী হন, তাহলে এই নিকট অতীতের দিকে একবার ফিরে তাকায় দেখেন, এই দেশে নির্বাচনকে যারা হত্যা করেছিল আজকে তাদের পরিণতি কি হচ্ছে, যারা সাহায্য করেছিল তাদের পরিণতি কি হচ্ছে। আমরা আশা করব এখান থেকে গোটা জাতি শিক্ষা নেবে, আমরাও শিক্ষা নেব।
সূর্যকে যতই চেষ্টা করুক মেঘ ঢেকে রাখতে পারে না। এ সূর্যের আলো বের হয়ে আসেই, আসবেই। যদি দেশ সেবার সুযোগ পায় তাহলে জামাতে ইসলামীর থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং মনোনীত সম্মানিত মন্ত্রীগণ আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ করবেন না, ট্যাক্সবিহীন কোনো গাড়ি কিনবেন না। গাড়ি কেনার টাকা যদি পর্যাপ্ত না থাকে রিক্সা চড়বেন। এখন যেভাবে চলেন তখনও সেভাবে চলবেন, এখন যেভাবে জীবনযাপন করেন তখনও করবেন, বরঞ্চ তখন তাদের জীবনযাত্রার মান আরো নিচে নেমে আসবে। কারণ তখন তাদেরকে জনগণের মুখের দিকে তাকাতে হবে। জনগণের মুখে খাবার তুলে না দিয়ে নিজে পেট ভরে তারা খেতে পারবেন না। বঞ্চিত শিশুদের হাতে কলম এবং কাগজ তুলে না দিয়ে তারা বিশ্রাম নিতে পারবেন না। তাদেরকে দিন রাত পাগল হয়ে ছুটতে হবে জনগণের জন্যে। সুতরাং তাদের বিশ্রাম নেওয়ার যেমন সময় তারা পাবেন না, ঠিক জীবনকে ওই রকম বিলাসিতার সাথে উপভোগ করার কল্পনাও তারা করতে পারবেন না। মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের বাংলাদেশটা কেমন হবে? আমি বলি ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুযোগ দেন তাহলে আড়াই মাসের ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে পরিচ্ছন্ন করব ইনশাআল্লাহ। এই যারা প্রতিনিধি বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে এদেরকে নিয়ে বসেছিলাম, এদেরকে একদম স্পষ্ট বার্তা দিয়েছি কি করা যাবে কি করা যাবে না। আল্লাহর শুকরিয়া, রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া, আমরা যা তাদের কাছে প্রত্যাশা করেছি তারা তার চাইতেও বেশি উপহার দিচ্ছে। হে তরুণ যুবকেরা, আমাদের পরিশ্রম মূলত তোমাদের জন্যে। আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি, তোমাদের জন্য আমরা একটা নিরাপদ মানবিক বাংলাদেশ রেখে যেতে চাই। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। যেই সমাজে দেখব একটা কর্মক্ষম, উপযুক্ত, যোগ্য তরুণ কিংবা তরুণী, যুবক কিংবা যুবতী বেকারত্বের অভিশাপে হা উতাস করছে না, বরঞ্চ সবার হাতে কিছু না কিছু কাজ থাকবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সে কোথাও সার্ভিস করবে, বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত এখন যে অবিচারের মহড়া, সেই মহড়া আমরা বন্ধ করতে চাই। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন। আল্লাহ বলতেছেন তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, তোমরা ফায়সালা করো আদল এবং ইহসানের সাথে। সেই ন্যায় বিচারটাই আমরা সমাজে কায়েম করতে চাই। এই বিচার শুধু নির্দিষ্ট কোনো ক্লাসের জন্য নয়, নির্দিষ্ট কোনো ধর্মের জন্যেও নয়, বাংলাদেশের আসমানের সামিয়ানার নিচে যারা বসবাস করে তাদের সকলের জন্য। আমরা বিশেষ কোনো ক্লাস এর জন্য লড়াই করব না, বরঞ্চ বঞ্চিত ক্লাসকে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই আওয়াজগুলা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। দুই নম্বর কাজ, ভোটের সময় কিছু দুষ্ট লোক তারা ভোটের ফ্রড ফরজারি করে, জীবন্ত মানুষেরটা দিতে বুট ভয় পায়, কিন্তু মারা গেছেন কিন্তু তালিকায় তার নাম আছে, এইটা দিয়ে আসে অনেকে। ভোটার তালিকা ফাইনাল হওয়ার সাথে সাথে এটা হাতে নিয়ে ঘরে ঘরে জনে জনে গিয়ে ভেরিফাই করতে হবে, কে জীবিত কে মৃত, কে বিদেশ কে স্বদেশ, কে চাকরিতে দূর দূরান্তে আছে, এগুলা সব চিহ্নিত করতে হবে। মানুষের চেহারাগুলা, পুরুষের চেহারা পুরুষরা চিনবেন, মহিলাদের চেহারা মহিলারা চিনবেন। এরপরে কেউ যদি ড্রেস বদলাইয়া ভিন্ন কায়দায় অন্য কারো ভোট হাইজ্যাক করতে চায়, শক্ত করে হাতে ধরে ফেলবেন যে আপনি সেই ব্যক্তি নন। আমি চ্যালেঞ্জ করলাম। আমরা বলেছি, আগে স্লোগান ছিল আমার ভোট আমি দিব, তোমার ভোটটাও আমি দেব। এটা এখন আর চলবে না। এখন যার ভোট সেই দিবে, যারে পছন্দ তারে দেবে। সব ভোট আমাদেরকে দেওয়ার কথা আমরা বলি না, আমরা বলি আমাদেরকে পছন্দ হলে আমাদেরকে দেবেন। ওই রকম যদি ভোট দিতে কেউ আসে অথবা ভোটকে যদি অন্যভাবে কিছু করতে আসে, তাহলে বলে দিতে হবে সেদিন শেষ, এখন আমাদের নূতন বাংলাদেশ। এই বাংলাদেশে ভোট চোরদের কোনো জায়গা নাই। আবার বৃদ্ধ বনিতা দাঁড়িয়ে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে। আমরা এই মেসেজ আগেই দিচ্ছি, আরো দেব। চোরের মনে পুলিশ পুলিশ একটা কথা আছে না? কারো কণ্ঠে আজকাল এই ধরনের কিছু সুর শুনতে পাচ্ছি। দোয়া করি আল্লাহ তাদের কণ্ঠগুলা সাফসফা করে দিন।
সম্মানিত ভাইয়েরা, এই যে এখন ধান কাটার মৌসুম, এখন কিছু কিছু জায়গায় কৃষকরা ধান কাটছেন না, তো সারা মৌসুমে ধান ফলালো, কিন্তু ধান কাটার সময় যদি খাতা মুড়ি দিয়ে ঘুমায় তাইলে হবে? হবে না। তাইলে উপযুক্ত কাজটা উপযুক্ত সময়ে করতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে মাত্র কয়টা দিন, আড়াই মাসের চেয়ে একটু বেশি, এই কয়টা দিনকে দিনরাত একাকার করে ফেলতে হবে ইনশাআল্লাহ। একটা ব্যক্তিও বাদ যাবে না। ন্যায় এবং ইনসাফের পক্ষে তাদের ভোটের ক্যাম্পেইনে একজন লোকও বাদ যাবে না। তবে বহু জায়গায় আপনাদের পোস্টার বিলবোর্ড ছিঁড়া হবে, বুঝাইয়া চেষ্টা করবেন এগুলা বিরত রাখার। যদি না পারেন আরেকবার লাগাই দিয়েন, এগুলার পিছনে সময় নষ্ট করবেন না। আমরা তাদেরকে বলি, গাছের পোস্টার, দেয়ালের পোস্টার, লাইট পোস্টের পোস্টার ছিঁড়তে পারবা, বুকের ভিতরে যে পোস্টার সেইটা ছিঁড়বা কি করে? আঠারো কোটি মানুষের বুকের মধ্যে ন্যায় এবং সত্যের এই পোস্টার আল্লাহ তাআলা যেন নিজেই বসায় দেন, সেই দোয়া আমরা করি। সব পোস্টার ছিঁড়ে ফেলো, এইটা ছিঁড়তে পারবা না। পোস্টার ছিঁড়ে কারো জনপ্রিয়তা ছিঁড়া যায় না, তুমি যত ছিঁড়বা তত বাড়বে ইনশাআল্লাহ। কেউ কেউ অধৈর্য হয়ে আমাদের মা বোনদের উপর হাত তুলেছেন। আসলে আস্থা হাম্মুকের গোষ্ঠী এরা। একজন মায়ের তিনটা সন্তান থাকলে একটা সন্তান হয়তো এই দলে, আরেকটা সন্তান ওই দলে থাকতে পারে, কিন্তু তার মায়ের গায়ে যখন হাত তুলবে তখন যে দল হাত তুলবে বলবে তোমার বুকে লাথি মারি, আমার কাছে দল নয়, আমার জন্মদাত্রী মাই হচ্ছে বড়। মাদেরকে পর্যন্ত যারা সহ্য করতে পারে না তারা কোন জাতের কোন প্রজাতির মানুষ আমি বুঝতে পারি না। আল্লাহর দরবারে এদের হেদায়েতের জন্য দোয়া করছি। মাদেরকে সম্মান করতে শিখুন, কপাল খুলে যাবে। মাদেরকে অপমান করবেন, দুনিয়ায় আপনি অপদস্থ অবশ্যই হবেন। আজকে তরুণ প্রজন্ম আর মা বোনেরা জামাতকে বড় ভালোবাসে। তরুণ প্রজন্মকে যখন জিজ্ঞেস করা হয় তোমরা কেন ভালোবাসো, বলে যে আমরা তাদের মধ্যে স্বপ্ন বাস্তবায়নের মানচিত্র দেখি। যখন মহিলাদেরকে জিজ্ঞেস করা হয় আপনারা কেন সমর্থন করেন, বলে যে আমরা তাদের কাছেই নিরাপত্তার ঠিকানা দেখি।
এটা আল্লাহ তাআলার দান, এটা আমাদের কোনো কর্মের ফসল, এটা বিশ্বাস করি না। বিশ্বাস করি যে এই চিন্তাটা, এই ধারণাটা স্বয়ং আল্লাহ তাদেরকে দান করেছে। শুধু আমাদেরকে এখন সতর্ক হয়ে রাস্তা চলতে হবে। দেশের প্রত্যেকটা মানুষকে আমরা সম্মান করব, প্রত্যেকটা মানুষকে ভালোবাসব। আমরা হব সকলের কণ্ঠ, আমরা মূলত হব মজলুমের কণ্ঠ ইনশাআল্লাহ। এদের ব্যাপারে এখন থেকে মানুষকে সেন্সিটাইজ করতে হবে, মোটিভেশন দিতে হবে, মানুষ যাতে ওই ধরনের কাজকে ঘৃণা করে, মানুষ যাতে ওই টাকাওয়ালাদেরকে লাল কার্ড দেখায়, ও অপরাধী দুর্নীতিবাজ টাকাওয়ালা, তোমাকে লাল কার্ড। মাঝে মাঝে দেখেন না, এই যে মাঠে ঘাটে প্রান্তরে অনেকে ওপিনিয়ন নেয়, তো জিজ্ঞেস করে যে আপনি কারে ভোট দিবেন? বলে যে আমি অমুককে ভোট দিব। আগে কারে দিতেন? অমুককে দিতাম। এখন দিবেন না কেন? যে না, এখন লাল কার্ড। কি জন্য লাল কার্ড? কয় যে এরা পচে গেছে, আর কোনো আশা নাই। এরকম অনেকে বলে না? বলে। সুতরাং জনগণকে বলতে হবে যে ওই রকম যদি কোনো দুষ্ট লোক আসে, যারা পাঁচ বছরের জন্য তোমাদের বিবেক খরিদ করতে চায়, তাদেরকে বলবা গরিব হই ধনী হই, আল্লাহ যা রেখেছেন তাতেই আমরা সন্তুষ্ট, তোমাকে লাল কার্ড, তুমি আর আমার কাছে আসবে না। গরু ছাগল কিনা যায় পয়সা দিয়ে, মানুষ কিনা যায় না। আল্লাহ আমাকে মানুষ বানিয়েছেন, আল্লাহ যেন মানবিক মর্যাদায় আমাকে রাখেন। এই মোটিভেশন এখন থেকে আপনারা মাঠে ময়দানে চালু করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। তারপরে ভোটের আগের রাত বলবেন যে আঠারো সালে তো আগের রাতে ভোট হয়েছে, এখন আগের রাত পাহারা দিলে হবে না, রাতের পর রাত পাহারা দিতে হবে। ভোটের কাঙ্ক্ষিত রেজাল্ট জনগণের হাতে না আসা পর্যন্ত, কোনো দলের নয়, জনগণের বিজয় না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত দেব না ইনশাআল্লাহ। আমাদের এই ভোটের অভিযান চলতে থাকবে আল্লাহ চাইলে। এখন এখানে তো আওয়াজ তুললেন আপনারা খুব মজবুতভাবে, যাওয়ার পরে বলবেন যে অনেক পরিশ্রম করেছি, একটু বিশ্রাম করি, নাকি না? কেউ কেউ বলে যে ভাই আরো তো কাজকর্ম আছে, ঠিক আছে, কিন্তু ধান কাটার সময় আপনি তো সাঁতার কাটতে যান না, মাছ ধরতেও যান না, মাছ ধরাও কিন্তু একটা কাজ। ধান কাটার সময় কিন্তু আপনি ধান কাটতেই যান, যখনকার যে কাজ তখন সেটা আঞ্জাম দিতে হবে ইনশাল্লাহ। এখানে যুবক যারা আছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, বেশিরভাগ যুবক, আলহামদুলিল্লাহ। আপনি যুবক না? আপনিও যুবক, মাশাআল্লাহ, সবাই যুবক। এখানে কিন্তু কোনো বুড়া মানুষ নাই।
কোন বুড়া মানুষ এখানে আছেন? কোন বুড়া মানুষ জান্নাতে থাকবে? জান্নাতে কারা থাকবে? তাহলে দুনিয়ায়ও কি যৌবনের শক্তি নিয়ে সবাই আমরা থাকতে চাই? আল্লাহ আমাদের আরজ কবুল করুন। যতদিন আল্লাহ জীবিত রাখবেন যৌবনের শক্তি সামর্থ্য দিয়েই যেন আল্লাহ তাআলা আমাদেরকে রাখেন। সম্মানিত ভাইয়েরা, যুবকদেরকে যারা মুরব্বী আছেন বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবেন। আপনাদের অভিজ্ঞতার যুবকদের শক্তি দুইটার সম্মিলনী ঘটলে ওয়ান্ডারফুল কিছু হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। শিক্ষাঙ্গনে যা হয়েছে, অনেকে এখন বলে না এর কোনো প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না, সাধারণ নির্বাচনে পড়বে না, বলে না? প্রায় প্রতিদিন বলে। আচ্ছা, যার কোনো প্রভাব পড়বে না, এটার প্রভাব তোমার মগজে এত পড়লো কেন? তুমি এটা বলতে পারছো না কেন রে ভাই? এটাই তো প্রমাণ করে যে তোমার পুরো মগজটাই কাবু হয়ে গেছে প্রভাব পড়ে। মানুষকে বোকা মনে করার কোনো কারণ নাই। এই বিশ্ববিদ্যালয়গুলোতে কারা পড়ে? Most sensible people. উচ্চ শিক্ষাঙ্গনে এরা অনেক স্মার্ট, অনেক কিছু নিয়ে ভাবে, অনেক খবর রাখে। তারা যে রায় দিয়েছে হুজুগের মাথায় দেয় নাই, বুঝে শুনে রায় দিয়েছে। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের জনগণ বুঝে শুনে সেই রায়টাই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। তেইশটা আসনে বিজয়ের লক্ষ্যেই আপনাদেরকে লড়তে হবে ইনশাআল্লাহ। এই আসনে ফাইনালি যিনি আমাদের ক্যান্ডিডেট হবে, আমাদের মৌত আছে, আমাদের অসুখ বিসুখ আছে, আরো অনেক রাজনৈতিক ব্যাপার স্যাপার আছে, যারাই হবেন তাদেরকে নিয়ে আমরা জান প্রাণ দিয়ে লড়াই করবো ইনশাআল্লাহ। এখানে কোনো হীনমন্যতা আমাদেরকে ইনশাআল্লাহ স্পর্শ করবে না। তবে একটা ব্যাপারে সাবধান করে দিচ্ছি, জনগণের ভালোবাসা দেখে কেউ বেহুশ হব না আমরা, কেউ আমরা আত্মতৃপ্তিতে ভুগব না, সামান্য অহংকার মনের কোণে জায়গা দেব না। অন্যরা যেমন হম্বিতম্বি দাম্ভিকতা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি জোর হাতে বলবো আমার কোনো সহকর্মী সেই রকম করবেন না। আমাদের সমস্ত ফায়সালা হবে ইদফা বিল্লাতি হিয়া আহসানু। মন্দ কথায় ছুকা কথায় আঘাত দিলেও আমরা তাদেরকে গোলাপ ফুল উপহার দেবো ইনশাআল্লাহ, এবং আমাদের ভালোবাসার বিজয় হবে, তাদের হিংসার পরাজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয়টাই বাংলাদেশের জনগণকে দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।